হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের দুইটা পায়ে ধরে অনুরোধ করছি, আমার কথাটা সম্পূর্ণ আপনারা শুনবেন। এই কারণে শুনবেন, আজকে আমি বিপদে পড়েছি, কালকে আপনি পড়বেন, কালকে আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন বিপদে পড়তে পারে। আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘ 1.5 মাস ধরে হসপিটালে ঘোরাঘুরি করতেছি এখানে সেখানে। তো আমার বউকে আমি অনেক জায়গায় আলট্রা করাইছি, এক্স রে করেছি, ইসিজি করেছি, রক্ত, তারপর আপনার প্রস্রাব পরীক্ষা করেছি। এখন এক একজন এক এক কথা বলে আমাকে। এখন কেন এটা? আমি এক এক জায়গায় এক এক রিপোর্ট করে, এক এক ডাক্তার এক এক কথা বলে। আর আমি দীর্ঘ শহীদ, কি বলে এটা, কথা বেরোতেছে না, শহীদ তাজউদ্দীন মেডিকেল কলেজ ও হাসপাতালে আমার ওয়াইফকে ভর্তি রেখেছি, দীর্ঘ 9 দিন হয়ে গেল। তো তারা শুধু ইনজেকশন দিয়ে আর স্যালাইন দিয়ে কিন্তু এই 8 দিন 9 দিন পর্যন্ত রাখছে, কিন্তু কোনো পরিবর্তন হইতেছে না। আর এখানে যে দুর্নীতি, যে মনে করেন যে চিকিৎসকের যে অভাব এই এত বড় একটা হসপিটালে, তো কি বলবো, আপনারা আসলে দেখতে পারবেন। আমি বিশেষ করে আপনাদের যে প্রশাসনের লোক এবং টিভি চ্যানেলের নিউজের যে লোকজন আছেন, কর্মকর্তা আছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা আসেন। আমার কাছে সব তথ্য প্রমাণ সব কিছুই আছে। আপনারা আসলে এই জিনিসটা যদি তুলে ধরেন, দেশের মানুষের জন্য, গরিব মানুষের জন্য অনেক উপকার হবে। ভালো কাজ করেন, ভালো কাজ করলে হয়তো বা আপনাদের সুনাম হবে, আপনার চ্যানেলের সুনাম হবে। আপনারা আসেন, আমি শহীদ তাজউদ্দীন মেডিকেল কলেজ ও হাসপাতালে আটতলায় আছি, লিফটে 7। তো আমার কাছে আসলে আমি সব তথ্য আপনাদের কাছে দিতে পারবো। আর মানুষ যেরকম হয়রানি হয়, একটা মানুষ কতটুকু হয়রানি হলে যে সে এই কথাগুলো এভাবে বলতে পারে। ভাই, আসলে আমরা গরিব মানুষ খুবই অসহায়, টাকার অভাবেই তো আমরা সরকারি হাসপাতাল যাই। সেখানে যদি টাকা দিতে দিতে প্রাইভেটের চেয়ে চলে যায়, ভাই, আমার এই পর্যন্ত 60 থেকে 70 হাজার টাকা চলে গেছে। আমার কাছে সব তথ্য প্রমাণ সব কিছুই আছে, আপনারা আসেন, আইসা এখানে তদন্ত করেন। আর আপনাদের কাছে বলবো ভাই, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আজকে আমার বিপদ মানে আপনার বিপদ, আপনিও আমার মতো বিপদে পড়তে পারেন। এখনই প্রতিবাদ করতে হবে আমাদের, আমাদের এটা রুখে দাঁড়াতে হবে। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।